সম্প্রতি চ্যানেল ভিশনের সকালের জলসার এক হাজারতম পর্ব উপলক্ষে ড্রিম এন্টারটেনমেন্টের আয়োজনে রাজু চৌধুরীর প্রযোজনায় শামশের মল্লিকের পরিচালনায় ইডেন গার্ডেন পার্কে অনুষ্ঠিত হলো নিউ ইয়ার জলসা দু হাজার পঁচিশ। দুদিনব্যাপী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন একাধিক প্রতিভাবান শিল্পীরা। তারা তাদের নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকার মাধ্যমে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলেছিল। এছাড়াও আগামী ফেব্রুয়ারিতে মুক্তি পেতে চলেছে অভিজিৎ বণিক, রজতাভ দত্ত, সমিত গাঙ্গুলি অভিনীত জল্লাদ মুভির সম্পূর্ণ টিমের উজ্জ্বল উপস্থিতি ছিল এই অনুষ্ঠানের একটি বিশেষ চমক।
আহ, সকালের জলসা এই অনুষ্ঠানটা প্রত্যেকটা মানুষের কাছে এখন ভালোবাসার একটা জায়গা দখল করে নিয়েছে। প্রথমেই এই প্রোগ্রামটার উদ্দেশ্যই হচ্ছে ছোট ছোট যে ক্ষুদে শিশুরা রয়েছে বিভিন্ন গ্রাম অঞ্চলে বা শহরের বিভিন্ন কোনায় ছড়িয়ে ছিটিয়ে যত প্রতিভাবান ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে প্ল্যাটফর্ম করে দেওয়া, সুযোগ দেওয়ার একটা দরজা হচ্ছে সকালের জলসা। তো সেটার চেষ্টা করে চলেছেন আমাদের শামসের মালিক স্যার। তো আমরা এইভাবেই এই জলসা অনুষ্ঠান হাজার বছর আম- আপনাদের সকলে ভালোবাসায় হাজার দিন আমাদের হলো, এরপরে আশা করি এটা হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার করে এগোতে থাকবে।
অনুষ্ঠানটা সম্পর্কে যা বলবো সেটাই কম বলা, কারণ নামটা সকালের জলসা। আমাদের সকালটা শুরু হয় যে অনুষ্ঠান দিয়ে, সেটা হচ্ছে আমাদের প্রাণের প্রিয় অনুষ্ঠান সকালের জলসা, যেটা হয় চ্যানেল ভিশনে এবং পরিচালক শামসের স্যার, প্রযোজক রাজু চৌধুরী। তো তারা এবং আমরা সবাই মিলে একটা পরিবার, একটা আত্মীয়, সবাই মিলে এই অনুষ্ঠানটা হাজার পর্ব অতিক্রম করলাম এবং আমাদের আশা এবং চাই আমরা ভীষণভাবে যে আরো হাজার পর্ব, আরো পাঁচ হাজার পর্ব এগিয়ে যাক। সবাইকে কাছে টানার এই অনুষ্ঠান সকালের জলসা।
নিউ ইয়ার জলসা দু হাজার পঁচিশ তো একটা অন্যরকম সত্যি কথা আমাদের কাছে, কারণ বহুদিনের একটা প্রতীক্ষা, একটা অপেক্ষা যেটাই বলা যায় না কেন। আর এইভাবে জলসা, আমাদের সকালের জলসা যেমন প্রতিনিয়ত প্রতিদিন প্রতিদিন সকাল সাতটায় দেখানো হয়, সব থেকে আনন্দের, সব থেকে আজকে হাজার পর্বে এসেছে, দাঁড়িয়েছে, এটা একটা আমাদের অনেক বড় প্রাপ্তি। এবং শুধু তাই না, আজকে আমাদের এখানে পরিচালক থেকে প্রযোজক এবং সব থেকে বড় কথা যাদের জন্য, যারা হচ্ছে ক্যামেরার পেছনে, যেসব মানুষগুলোর অক্লান্ত পরিশ্রম, এডিটার থেকে শুরু করে আমি তাদের বাহবা দিতে চাই। কারণ এডিটার থেকে শুরু করে কোঅর্ডিনেটর প্রত্যেকে এই চ্যানেলকে, সকালের জলসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে। এবং প্রতিদিনের টেলিকাস্টের জন্য আমাদের যে উদ্যোগ থাকে, প্রতিটা শিল্পী যাতে সমান সুযোগ পায়, এইটা আমাদের সকালের জলসার একটা, মানে বলতে গেলে এটাই আমাদের একটা দৃঢ় বিশ্বাস, এভাবে আমরা এগিয়ে যাব।
শুধু যে নিউ ইয়ার জলসার অনুষ্ঠান না, সাথে এর অ্যাম্বিয়েন্স, এর যেখানে উদযাপন হচ্ছে এবং এটা সকালের জলসার হাজার পর্ব অতিক্রান্ত তার উদযাপন, সব মিলিয়ে একটা কি বলবো একটা অসাধারণ না বলতে পারা অব্যক্ত আনন্দ মনের মাঝে বিরাজ করছে।
একটা স্বরচিত কবিতা পাঠ করছি। স্বরচিত এই কবিতাটা অলিম্পিয়াডে সেকেন্ড হয়েছিল এবং বাংলাদেশের সেরা দশের স্থান পেয়েছে।
শুধু এই আনন্দ দু হাজার পঁচিশ না, আমার মনে হয় আমার জীবনভর থাকবে।
সেই কবিতাটা একটা একটা পাঠ করছি।
শুধু তাই নয়, আজ এখানে যারা উপস্থিত এবং গতকাল যারা উপস্থিত হয়েছেন, কেননা দুদিন ধরে হচ্ছে, প্রত্যেকের অন্তরে একটা চিরকালীন বন্দোবস্ত হয়ে গেল এই আনন্দটা।
কবিতাটার নাম অপু দুর্গা। দাঁড়িয়ে আছি বিকেল পাঁচটায় টালিগঞ্জ মেট্রো স্টেশনে। অফিস ফেরত এক কাপ গরম চায়ের তরে হাতে জ্বলন্ত সিগারেটটা ধীরে ধীরে শহীদ হয়েছে।
এবং শুধু এইখানে নয়, নিউ ইয়ার জলসা কিন্তু চ্যানেল ভিশনের পর্দায় নিয়মিত হচ্ছে, জানুয়ারি মাস জুড়ে হবে।
সম্বিত ফিরল লাউয়ের কচি ডগার মতন নরম একটা শরীর।
এবং বলতে ভালো লাগছে, আমি সেই অনুষ্ঠানের বহু অনুষ্ঠানের সঞ্চালনা করছি।
কাকু, একটা পাউরুটি কিনবো, দশটা টাকা দেবে?
শামসের মল্লিক আমার খুব কাছের ভালোবাসার মানুষ একজন।
তাকিয়ে দেখলাম সাত।
সাংস্কৃতিক বাংলার বুক থেকে চলে গেছে, যেটা খুব আমাদের আগে স্কুল কলেজের মধ্যে সীমাবদ্ধ ছিল।
অশান্ত সৃষ্টির প্রশান্ত মন্থর অবকাশ, হে অসীম উদাসীন বারমাস,
আজকে একটা চ্যানেলের উদ্যোক্তা তিনি যদি এইভাবে প্রচার করতে থাকে, আমি চাইবো সারা বাংলায় ঘরে ঘরে সাংস্কৃতিক অবশ্যই পরিচয় পাবে।
দুপুরের রৌদ্রের নিশ্চুম শান্তি কপোতাক্ষীর কান্তি, এক ফালি নাগরিক আকাশে কালজয়ী পাটনার চঞ্চলে প্রকাশে চৈতালি সূর্যের থমথমে রৌদ্রে জীবন্ত উল্লাসে উঠছে কাজিরঙা এক পায়রা, উজ্জ্বল এক ঝাঁকে পায়রা, সূর্যের উজ্জ্বল রৌদ্রে চঞ্চলে পাখনায় উড়ছে।
যেটা সাংস্কৃতিক না থাকলে কখনো বিকাশ হয় না, উন্নয়ন হয় না। তো সেই জন্য অবশ্য করেই সাংস্কৃতিক দরকার। সাংস্কৃতিক একটা কালচার, যে কালচার মানুষকে একটা মানে কি বলবো পরিবর্তন ঘটায়। কারণ সাংস্কৃতিকের মাধ্যমে আপনি যেখানে আজকে মাঠে ঘাটে খেলা চলে গেছে, সাংস্কৃতিকটা আজকে চলে গেছে, যার জন্য এই সাংস্কৃতিকটা আজকে আমরা যারা করছি পিছিয়ে পড়া মহিলাদের, জেগে ওঠো গৃহবধূতে আমরা পিছিয়ে পড়া মহিলাদেরকে মঞ্চস্থ করি।
এক ফালি আকাশের সঙ্গীত তার।
খুব ভালো লাগছে আহ, শমশের মল্লিকের আহ, আমন্ত্রণে এখানে আসতে পেরে।
সবাইকে মঞ্চে আসতে আহ্বান জানাবো,
আহ, উনি খুব ভালো লোক, আমার অনেক সিনেমার আমার প্রচার করেছে আমার জাল্লাদ দা ওয়ারিয়ারের।
সবাইকে একটু মঞ্চে আসতে আহ্বান জানাবো। কেক কাটা হবে,
খুব ভালো লাগছে। আশা করি প্রতি বছর এরকম নিউ ইয়ার জলসা আমরা দেখতে পারবো এবং ভালোভাবে এর থেকে বড়ভাবে অনুষ্ঠিত হবে।
নিউ ইয়ার জলসা এবং সকালের জলসা পরিবারে দু হাজার বছর।
আশা করছি খুব ভালো হবে। জাল্লাদ the warrior আমাদের আহ, ছ মাস আগে আমাদের শুটিং শুরু হয়েছিল। আমাদের এই আহ, আট মাসের মাথায় হয়তো আমাদের ছবি রিলিজ হয় ফেব্রুয়ারিতে। তো আমরা এই স্ট্রাগলটা অনেকটাই মানে আমরা মাসকে আবার নতুন করে ফিরিয়ে আনছি, মানে বাংলা ইন্ডাস্ট্রিতে আফটার খাদান আমাদের এই মাস ফিল্ম আসছে এবং সেটা বড় পর্দায় মাল্টিপ্লেক্সে রিলিজ হচ্ছে, খুব বড়ভাবে রিলিজ হচ্ছে, যার মধ্যে অলরেডি বাবুলাল সংটা ভাইরাল হয়ে গেছে এবং আমাদের রিসেন্ট বি মাই লাভ একটা রোমান্টিক সং রিলিজ হলো, সেটা বাইরে লাদাখে আমরা শুটিং করেছিলাম। তো খুব ভালো হচ্ছে। আমার নায়িকা ময়ূরী খুব ভালো কাজ করেছে। এছাড়াও আমার যে মানে আমাদের টিম আছে, যেমন আমাদের এই ছবিতে রয়েছে রজতাভ দত্ত, সুমিত গাঙ্গুলি, দেবরাজ মুখার্জি, দেবাশিস গাঙ্গুলি, অচ্যুত চ্যাটার্জি, এছাড়া আরো অনেকে রয়েছে। ইন্দ্রাক্ষী একটা আইটেম করেছে, রাখি আর রনিত আছে সেকেন্ড লিড করছে ওরা। আহ, খুব ভালো কাজ হচ্ছে। মিউজিক ডিরেক্টর সৌমিত্র কুণ্ডু খুব ভালো গান দিয়েছে, প্রত্যেকটা গান একদম টাচি গান, খুব ভালো লাগছে তাদের গানগুলো শুনে অডিয়েন্সের। আশা করবো ছবিটা একটা জায়গায় একটা মাইলস্টোন নেবে। আহ, তো দেখা যাক এখন, ফিঙ্গার ক্রসড, আমরা আশা করব যে ছবিটা একটা বিগ হিট হবে। কেননা আমরা আহ, যেখানে যেখানে প্রচার করছি, আমরা হয়তো সঙ্গীত বাংলা, ধুম মিউজিক, এনকোনা টিভি সব জায়গায় আমাদের এই গান এবং টিজার ট্রেলার চলবে, সুতরাং একটা জায়গায় যাবেই।
অনেক অনেক শুভকামনা আপনাদের এই নতুন সিনেমার জন্য।
হ্যাঁ, অডিয়েন্সকে আমি একটাই কথা বলবো যে আপনারা যাবেন, আশায় থাকবেন না যে কখন ছবিটা আমরা মোবাইলে দেখবো বা টিভির পর্দায় দেখবো।
আমাদের এই সকালের জলসা পরিবার শুরু হয়েছিল আজ থেকে প্রায় তিন বছরেরও বেশি আগে।
তো এইগুলো এখন আর চলে না, এখন মানুষ হলে যাচ্ছে, হলমুখী হচ্ছে।
আর এই শুরু শুরুর যে প্রথম দিনটা, সেই দিনটা থেকে আমি সকালের জলসার সঙ্গে আছি
সো প্লিজ এখন আপনারা হলে যান, হলে ওই বড় বিগ স্ক্রিনে ছবি দেখার মজাটাই আলাদা। তো আপনারা হলে গিয়ে ছবিটা দেখুন, আশা করছি আপনারা ছবিটা দেখে নিরাশ নিরাশ হবেন না, কেন ছবিতে অ্যাকশন, ভরপুর অ্যাকশন রয়েছে, ফার্স্ট টু লাস্ট অব্দি অ্যাকশন আছে, কিন্তু গল্প আছে, একটা গল্প আছে, গল্পের ভিত্তিতে অ্যাকশন।
এবং সকলকে আজকে সঙ্গে পেয়েছি। আমাদের পরিচালক দাদাকে এখানে আসার জন্য অনুরোধ করবো। অনুরোধ করবো আমাদের সমস্ত সঞ্চালিকা তানিয়া, পৌলমী, কথা বলি, তানিয়া, পৌলমী, কথা বলি, সবিতা চক্রবর্তী, সবিতা বৈরাগী, তৃষা, রিমা, আরো অনেকে যাদের নাম বলতে পারলাম না বা এই মুহূর্তে মনে আসছে না।
তো আশা করি সবার খুব ভালো লাগবে। জল্লাদ the warrior সমস্ত টিমকে আপনারা আশীর্বাদ করুন এবং হলে যান, হলে গিয়ে আমাদের ছবিটাকে সাকসেস করুন, যাতে আমরা খুব বড় জায়গায় পৌঁছাতে পারি। আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য।